সম্প্রতি মোদী সরকার পার্লামেন্টে Waqf Bill নিয়ে এসছে, কিন্তু আমরা মনে করি Waqf Bill এই যে এনেছে সম্পূর্ণ অনৈতিক এবং অন্যায্য।
ওরা আমাদের ওয়াকাফের নামে যে লক্ষ লক্ষ কোটি টাকা সম্পদ আছে সেইটাকে এরা কবজা করতে চায়।
মুসলমানরা যাদেরকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছেন তাদেরকে এখন সামনে আসা দরকার এবং সম্মিলিতভাবে এর বিরোধিতা করা দরকার বলে আমরা মনে করছি।
ভারতবর্ষে রেল সম্পদের পরেই ওয়াকফ সম্পত্তি সবথেকে বেশি, সেই সম্পদটা ইল্লিগাল অকুপাই করে বিজেপি সরকার চাচ্ছে এটাকে দখল করে আদানি আম্বানিদের হস্তান্তর করতে।
আমরা তীব্রভাবে এই Waqf বিলের আমরা বিরোধিতা করি, কেননা এই বিলের যদি মানে আমরা বিরোধিতা না করি তাহলে অদূর ভবিষ্যতে আমাদের মাদ্রাসা, মক্তব, আমাদের ঈদগাহ, আমাদের কবরস্থান আমাদের হাত থেকে মানে চলে যাবে।
ওয়াকাফ এই যে অ্যামেন্ডমেন্ট বিল আনা হচ্ছে, এইটা বিজেপির একটা ডেসপারেট পলিটিক্যাল মুভমেন্ট। গত নির্বাচনে সংবিধান বাঁচাও, সংবিধানকে সামনে রেখে জয় ভীম ধ্বনি দিয়ে পুরো ভারতবর্ষ এক হয়েছিল এবং ওরা অপরাধ করেছিল সংবিধান পাল্টাবো এই উক্তিটি উচ্চারণ করে, সেইটা ওদের এই যে অবক্ষয় এবং নির্বাচনে যে খারাপ ফল তার একটা বড় ব্যাপার যে পুরো ভারতবর্ষ সংবিধান বাঁচানোর পক্ষে এক হয়েছিল। সেটাকে ভাঙার জন্য ওরা দেখুন ক্যাটাগরিক্যালি আলাদা আলাদা টাস্ক দিয়েছে। মুসলিমদের Waqf Bill অ্যামেন্ডমেন্ট এনেছে যাতে সমস্ত মুসলিম জাতি এক হয়ে ওয়াকাফ সম্পত্তি বাঁচানোতে ঝাঁপিয়ে পড়বে। ওরা ভেবেছিল রাস্তায় নেমে ব্যাপক মিছিল, মিটিং, আন্দোলন হবে, নারে তাকবীর আল্লাহু আকবার স্লোগান হবে। এইটা দেখিয়ে হিন্দুদের ওরা বোঝাতে পারবে, দেখেছো মুসলমানরা কত শক্তিশালী হয়ে গেছে, ওরা কত ঐক্যবদ্ধ, তোমাদেরও এক হওয়া উচিত। এসসি এসটিদের ক্রিমিলেয়ার দেখিয়ে সুপ্রিম কোর্ট থেকে একটা সার্ভে রিপোর্ট করলো যে ওখানে এসসি এসটিদের মধ্যে ক্রিমিলেয়ার বিভাজন করে একটা সংঘাতের জায়গা তৈরি করলো। সেই নিয়ে আপনারা দেখলেন ভারত বন্ধ হলো, পথে নামলো, মিছিল মিটিং হলো, আন্দোলন এখনও চলছে। তাহলে এসসি এসটিরা এসসি এসটিদের মতো চলছে, আদিবাসীদের জঙ্গল নিয়ে তাদের আন্দোলন আলাদা চলছে। এরা প্রকৃত আপনারা দেখেছেন লেবার অ্যাক্ট ফিনিশ করেছে, ওদিকে কৃষি বিল নিয়ে আন্দোলন। এরা প্রতিটা ক্ষেত্রে মানুষকে বিভাজন করার এটা ফর্মুলা নিয়েছে, যদিও এতে এরা সফল হবে না, কিন্তু এতে আরেকবার মুসলিমরা ঐক্যবদ্ধ হতে পেরেছে এবং তারা যে শান্তিপূর্ণভাবে মেলের মাধ্যমে তারা ঐক্যবদ্ধ সংগ্রাম করেছে এবং সে প্রচেষ্টা বাস্তবায়নে ঐক্যবদ্ধ হয়েছে, এটা অ্যাকচুয়ালি মুসলিম কমিউনিটিকে আরও শক্তিশালী করেছে এবং ওয়াকাফ নিয়ে চর্চাটা ব্যাপক হয়েছে। যারা ওয়াকাফ সম্বন্ধে জানতো না তারাও কিন্তু ওয়াকাফ সম্বন্ধে সচেতন হচ্ছে এবং সেটাকে রক্ষা করার জন্য প্রচেষ্টা করছে। এটা হরে করে আমাদের লাভ হয়েছে। বিজেপি এর থেকে ফায়দা তুলতে পারেনি, কিন্তু ওদের উদ্দেশ্য ছিল মানুষকে বিভাজন করা।
যেটা মনে করছি যে বর্তমান যে কেন্দ্রীয় সরকার, এরা এদের সমস্ত প্রোগ্রামে ফেল হয়ে গেছে। এরা আসার আগে যে ভারতবাসীকে যে স্বপ্ন দেখিয়েছিল সে স্বপ্ন পূরণ করতে এরা ব্যর্থ। ফলে এখন ভারতবাসীর দৃষ্টি ফেরানোর জন্য সংখ্যালঘুদেরকে এরা টার্গেট করেছে। কখনো দেখা যাচ্ছে 370 ধারা, তো কখনো তালাক বিল। এখন বর্তমান যে বার্নিং ইস্যু সেটা হচ্ছে যে ওয়াকফ।
ওয়াকফ সম্পত্তি এটা মুসলিম শুধু নয়, মুসলিম, শিখ, বুদ্ধিস্ট এবং প্রত্যেক ধর্মে তার ধর্মের জন্য এবং আল্লাহর নামে বা স্রষ্টার নামে সম্পত্তি ডোনেশান করা, ফলে তার রক্ষণাবেক্ষণ দায়িত্বটা তাদেরই থাকবে। সরকার অনৈতিকভাবে এর উপরে হস্তক্ষেপ করছে আর আমরা একটা শ্রেণী তার পিছনে পড়ে যাচ্ছি। ফলে আমরা আমাদের উন্নয়ন, ভারতবর্ষের মানুষের উজ্জ্বল ভবিষ্যৎ বাদ দিয়ে ওয়াকফ সম্পত্তি কীভাবে মানে রক্ষা করব সেই নিয়ে মেতে রয়েছি আমরা। সেই কথায় বলে না যে ভিক্ষার দরকার নেই, কুকুর ঠেকা, এরকম একটা কথা রয়েছে। তো আমার গল্প হলো আমাদের সম্পত্তি আমাদের থাকবে, সেখানে সরকারের হস্তক্ষেপ কোনো মতেই মেনে নেওয়া হবে না।
বিরোধিতা কেন করব না? এটা আমাদের এক প্রকার মুসলিম সমাজের ব্যক্তিগত সম্পত্তি। আমাদের পূর্বপুরুষরা মুসলিম সমাজের উন্নয়নে এবং ধর্মীয় কাজে ব্যবহার হওয়া এবং মুসলিমদের আর্থসামাজিক উন্নয়নে তাদের সম্পদ দান করেছে, এতে সরকারের আটানাও নেই। তাহলে সরকার এটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে কেন? হোয়ারাস তারা কিন্তু দেবস্থ সম্পদ দখল করার, নিয়ন্ত্রণ করার বা সেইটাকে বিক্রি করার কোনো রকম প্রচেষ্টা করে না। আমাদের ব্যক্তিগত সম্পদে তারা হস্তক্ষেপ করছে। মুসলিমদের কাছে প্রায় সব নিয়ে নিয়েছে। আমরা সরকারি কোনো সুযোগ সুবিধা সেবা পাই না, বরঞ্চ আমরা চাকরি, ব্যবসা, বাণিজ্য যেখানে যাচ্ছিলাম আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। ওরা আমাদের ওয়াকাফের নামে যে লক্ষ লক্ষ কোটি টাকার সম্পদ আছে সেইটাকে এরা কবজা করতে চায়। ওরা মসজিদ ধ্বংসের তো এজেন্ডা আছে, এমনকি ভারতবর্ষ থেকে মুসলিম শূন্য করবে এই এজেন্ডা। তাহলে এই বাধাগুলো যদি তারা উত্তীর্ণ হতে পারে তাহলে মুসলিম সমাজের জন্য আরও ভয়ঙ্কর বিপদ দাঁড়িয়ে আছে, যেটা কিনা জেনোসাইড ওরা পরিকল্পনা করেছে, ভারতকে মুসলিম শূন্য করবে, মানে গণহত্যার পরিকল্পনা আছে। তাহলে এইগুলোতে যদি আমরা ঘুরে দাঁড়াতে না পারি, বাঁচাতে না পারি, তাহলে কিন্তু আগামী দিনে ওই বড় বিপদটাকে আমাদের সম্মুখীন হতে হবে। ভারতবর্ষে প্রতিটা জাতি ধর্মের তার আইডেন্টিটি, তার নিজস্ব স্কুল প্রতিষ্ঠা করার, তার ব্যবসা প্রতিষ্ঠান করার, তার ধর্মচারণের সংবিধান সিদ্ধ অধিকার আছে। কারণ আমরা তো সব থেকে বেশি রক্ত দিয়েছি ভারতকে স্বাধীন করার জন্য। অতএব সংবিধানে যে অধিকার আছে সেই অধিকার কেড়ে নেওয়ার বিজেপি বা মোদির কোনো ক্ষমতা নেই, কোনো অধিকার নেই। এইটা ধর্মনিরপেক্ষতা মানে আমরা ধর্ম ত্যাগ করিনি, আমরা দেশের জন্য রক্ত দিয়েছি, প্রাণ দিয়েছি, আবার সেই দেশ সংবিধানে আমাদের ধর্মীয় অধিকার সুরক্ষিত করেছে, তাহলে সেটা কেড়ে নেওয়ার কে মোদি?
সম্প্রতি মোদী সরকার পার্লামেন্টে Waqf Bill নিয়ে এসছে, কিন্তু আমরা মনে করি Waqf Bill এই যে এনেছে সম্পূর্ণ অনৈতিক এবং অন্যায্য। কারণ আমাদের পূর্বপুরুষরা সারা ভারতে প্রায় 8 লাখ একর সম্পদ আছে, সেই সম্পদ সরকার হস্তগত করার জন্য এবং মুসলিমদের কাছ থেকে কেড়ে নেওয়ার জন্য একটা অশুভ চক্রান্ত করে এই পার্লামেন্টে নিয়ে এসছে। আমরা এর তীব্র প্রতিবাদ করি। এই ওয়াকফ আইন সম্পূর্ণ অন্যায্য, অনৈতিক, কোনো সাংবিধানিক অধিকার নেই। এটা সম্পূর্ণ সাংবিধানিক সম্পূর্ণভাবে সাংবিধানিক অধিকারের বিপক্ষে। এটা কোনো মতে আমরা ভারতবর্ষে এটা এই আইন বলবৎ হোক, আমরা কোনোভাবে এটা হতে দিতে পারি না। আমাদের পরবর্তী জেনারেশন যারা, তারাও এই ভারতবর্ষে স্বাধীনভাবে সম্মানের সাথে বাঁচার অধিকার আছে। সেই বাঁচার অধিকারের জন্য তাদের সম্মানের সাথে তাদের ধর্মীয় আচার অনুষ্ঠানের মাধ্যমে তারা বেঁচে থাকবে। এই স্বাধীনতা, এই সম্মান আজকের আমরা আমাদের বর্তমান এই শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকদের অধিকার এবং আমাদের দায়িত্ব, নৈতিক কর্তব্য যে আমাদের পরবর্তী সংখ্যালঘুদের জন্য, পরবর্তী ভারতবর্ষের নাগরিকদের জন্য এই অধিকার বলবৎ থাক।
ভারতবর্ষের রেল সম্পদের পরেই ওয়াকফ সম্পত্তি সবথেকে বেশি, সেই সম্পদটা ইল্লিগাল অকুপাই করে বিজেপি সরকার চাচ্ছে এটাকে দখল করে আদানি আম্বানিদের হস্তান্তর করতে। আমরা শুধু কারণ সারা ভারতবর্ষ আমরা উত্তাল হচ্ছি, প্রতিবাদ করছি, আরও করব যাতে এই সম্পত্তি কোনো কারণে আজকে বিজেপির হাতে না যেতে পারে। এবং ওয়াকফ সম্পত্তি ওয়াকফ বোর্ড কর্তৃক পরিচালিত হয়ে আসছে ইংরেজ আমল থেকে, এখন সেটা নতুন কমিটি করবে, তাতে অমুসলিমদের আনছে, তা চাচ্ছে এবং ওদের নিয়ন্ত্রণ করতে যাচ্ছে, নিয়ন্ত্রণ করে কর্তৃত্ব করে আজকে নিয়ে নেবে। যদি এটাকে আমরা প্রতিবাদ না করি, এরপরে আমাদের মসজিদ মাদ্রাসা যেটা আসাম হচ্ছে, বিজেপি শাসিত রাজ্যে যেগুলো ইললিগাল অকুপাই করছে, মাদ্রাসা ভাঙছে, ঈদগাহ ভাঙছে, সেখানে এরপর এখানে শুরু হবে, ব্যাপক হারে শুরু হবে। সেই জন্যে আমরা চাচ্ছি এই ওয়াকফ সম্পত্তি মুসলিমদের সম্পত্তি চিরদিন মুসলিমদের নিয়ন্ত্রণ থাকবে, ওয়াকফ বোর্ড কর্তৃক পরিচালিত হবে, কোনো সরকারি নিয়ন্ত্রণে আমরা মানছি না, তাই প্রতিবাদ করছি।
কিন্তু আমার গল্প হচ্ছে, যারা সংখ্যালঘুদের জন্য ভোট ব্যাংকে ভোট নিতে আসছেন, যারা মানে অ্যাসেম্বলিতে বা পার্লামেন্টে যারা আছেন, তাদের উচিত কেন্দ্র সরকারের বিরুদ্ধে মাঠে নেমে জনমত গঠন করে ওর বিরুদ্ধে ভোট দেওয়া। শুধু মুসলমানরা করবে এমনটা নয়, কিন্তু মুসলমানরা যাদেরকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছেন তাদেরকে এখন সামনে আসা দরকার এবং সম্মিলিতভাবে এর বিরোধিতা করা দরকার বলে আমরা মনে করছি। সেক্ষেত্রে আমরা দুঃখজনকভাবে বলতে পারি, সে যে কোনোই পলিটিক্যাল পার্টি হোক, তারা কিন্তু এই ব্যাপারে তাদের ভূমিকা আমরা তেমন দেখছি না। তারা কেবল ভোটের সময় মুসলমানদের স্বার্থের কথা বলে, এখন ভোট ফুরিয়ে গিয়ে তারা চেয়ারে বসে গিয়ে Waqf Bill বলুন, তালাক বলুন, 370 ধারা বলুন, এই বিষয়ে তাদের আমরা তেমন উদ্যোগ দেখতে পাচ্ছি না। তাই আমরা অবিলম্বে এটাকে বাতিল করতে হবে, এই দাবি ভারতবর্ষের সমস্ত সংখ্যালঘু সম্প্রদায়ের এবং সমস্ত সাংগঠনিকভাবে আমরা এর কী করছি, বিরোধিতা করছি।
ওয়াকফ সম্পর্কীয় ব্যাপারটা আমরা ইমেল কেন করে পাঠাবো? আমরা আমাদের রাজ্য সরকারকে প্রতিষ্ঠিত করেছি এই রাজ্যে। আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আছে, তার উপরে ভরসা রাখি। তার কাছে আমার একটা বৃহত্তর আবেদন আপনাদের এই চ্যানেল থেকে, যে তিনি যেন নিজ দায়িত্বে আমরা আমাদের ওয়াকফ স্টেটটাকে রক্ষা করতে পারি, সেই কার্যকরী ভূমিকা তিনি অংশগ্রহণ করেন এবং গ্রহণ করেন।
ওয়াকফ সম্পর্কীয় ব্যাপারটা আমরা ইমেল কেন করে পাঠাবো? আমরা আমাদের রাজ্য সরকারকে প্রতিষ্ঠিত করেছি এই রাজ্যে। আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আছে, তার উপরে ভরসা রাখি। তার কাছে আমার একটা বৃহত্তর আবেদন আপনাদের এই চ্যানেল থেকে, যে তিনি যেন নিজ দায়িত্বে আমরা আমাদের ওয়াকফ স্টেটটাকে রক্ষা করতে পারি, সেই কার্যকরী ভূমিকা তিনি অংশগ্রহণ করেন এবং গ্রহণ করেন। তাতে আমরা খুবই আশাবাদী। আমরা ইন্ডিভিজুয়ালি যে ওয়াকফ স্টেটের জন্যে আমাদের সম্পদটাকে রক্ষা করার জন্য ইমেল পাঠাচ্ছি, সেটা আমাদের রাজ্যের তরফ থেকে হলে আমরা খুবই ভালো মনে করব এবং তার প্রতি আমাদের অনেক বেশি কৃতজ্ঞতা থাকবে এবং এটা তার কর্তব্য এবং দায়িত্ব বলে আমি মনে করি।